আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকে নিউজ। বিশ্বের সব বিমান ছিনতাইয়ের ঘটনায় যাত্রীদের সুরক্ষার বিষয়টি সর্বাধিক প্রাধান্য পায়, যে কারণে বিমান ছিনতাই ইতিহাসে ছিনতাইকারীর দাবি মেনে নেওয়ার ঘটনাই সবচেয়ে বেশি। কিন্তু গত রোববার বাংলাদেশ বিমানের ময়ূরপঙ্খী ছিনতাই প্রচেষ্টায় বিমানের ক্যাপ্টেন গোলাম শফি, ক্রু এবং সেনা কমান্ডোদের ব্যতিক্রমী সাফল্য হচ্ছে ছিনতাইকারীর কাছে নতি স্বীকার না করেই সব যাত্রীকে নিরাপদে উড়োজাহাজ থেকে বের করে আনা। এ ব্যাপারে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সাবেক সভাপতি মঈনুদ্দিন খান বাদল বলেন, ময়ূরপঙ্খীর ওই দিনের পাইলট ক্যাপ্টেন গোলাম শফি, সহকারী ক্যাপ্টেন মুনতাসির মাহবুব, ক্রু মিম্মি, হোসনিয়ারা রুমা, সাগর সাগর অসাধারণ বুদ্ধিমত্তা ও সাহসিকতার পরিচয় দিয়ে মূলত ছিনতাই প্রচেষ্টা প্রাথমিকভাবে ব্যর্থ করে দিয়েছেন। তিনি মনে করেন এই সাহসিকতার জন্য তাদের সরকারি স্বীকৃতি দেওয়া উচিত। বিমান ছিনতাই এবং ছিনতাই প্রচেষ্টার ইতিহাস পর্যালোচনায় দেখা যায়, এই ধরনের মুহূর্তে পাইলটের ভুল কিংবা সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে বিমান বিধ্বস্ত হওয়া সহ ছিনতাইকারীদের দাবির কাছে কর্তৃপক্ষের নতি স্বীকারের ঘটনা ঘটেছে। কিন্তু ময়ূরপঙ্খীর ক্ষেত্রে পাইলট এবং তার সহকারীদের দক্ষতাই বড় বিপর্যয় এড়াতে সাহায্য করেছে। বিমান ছিনতাই ইতিহাস ও ময়ূরপঙ্খীর ঘটনা বিশ্বে আলোচিত বিমান ছিনতাই কিংবা ছিনতাইয়ের প্রচেষ্টার ইতিহাসে সবচেয়ে সফল উদ্ধারের ঘটনা রোববারে ময়ূরপঙ্খীর সফল অপারেশন। ইতিহাসের ঘটনা পর্যালোচনায় এটাই প্রমাণিত হয়। ক্যাপ্টেন গোলাম শফি হাসপাতালে ভর্তি রয়েছেন। মানসিক অবস্থা স্বাভাবিক করার জন্যই তাকে হাসপাতালে নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সাবেক সভাপতি মঈনুদ্দিন খান বাদল ঘটনার দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর উপলক্ষে শাহ আমানত বিমানবন্দরে উপস্থিত ছিলেন। তিনি জানান, অনেকে তাকে ওই ফ্লাইটের যাত্রী হিসেবে উল্লেখ করেছেন, এটা ভুল। তিনি ঘটনার সময় শাহ আমানতে ছিলেন এবং ঘটনা জেনে টারমাক পর্যন্ত গিয়ে যাত্রীদের নিরাপদে নামিয়ে আনার ব্যাপারে খোঁজ খবর নেন। এই সময় তিনি যাত্রীদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় এটা সুস্পষ্ট যে ক্যাপ্টেন গোলাম শফির উপস্থিত বুদ্ধি এবং তার নেতৃত্বে সহকারী পাইলট ও ক্রুদের সাহসিকতার জন্যই বড় বিপর্যয় এড়ানো গেছে। তিনি আরও বলেন, ক্যাপ্টেন ককপিট নিরাপদ রেখে ক্রুদের মাধ্যমে ছিনতাই প্রচেষ্টায় থাকা যুবকের সঙ্গে কথাবার্তা চালিয়ে যান। এর মাধ্যমে তিনি তাকে নাশকতা এবং আক্রমণাত্মক কর্মকাণ্ড থেকে নিবৃত্ত রাখেন এবং বিমানটি শাহ আমানতে নিরাপদে অবতরণ করান। সাধারণত এ ধরনের ঘটনায় মাথা ঠান্ডা রেখে ছিনতাইকারীকে কৌশলে নিবৃত্ত রাখা একটি বড় চ্যালেঞ্জ। অতীতের প্রায় সব ঘটনায় পাইলটরা ঘটনার আকস্মিকতায় মাথা ঠান্ডা রাখতে পারেননি, কিন্তু গোলাম শফি দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সবাইকে রক্ষা করেছেন। এজন্যই তার এবং তার সহকারীদের রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়া উচিত। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।